এই মাঝের দাঁত মাইনাসের লগের দাঁত।
এটা হ্যাঁ।
তারপরে এবার কন্ট্রোলে দইরা কন্ট্রোল আর হইছে প্লাস, এটা বড় হইব। তারপরে এটা রিংটা ঘুরাইলে এটা উপরে নিচে নামবো।
হ্যাঁ
তারপরে এটা অর্ধেক লোম আমরা, এই যে এই এই উপরের মাথার দইরা
হ্যাঁ
এই মাউস নিচে টান দেবো। তো টান দিলে এটা লন লইব, লন এদূর লইতে হইব না,
হ্যাঁ অর্ধেক অবধি।
এই যে এদূর। পরে এটা এদিক টান দিলে এই যে এটা আর নাই, শেষ। তো শেষ যদি থাকতো তাহলে এটা আস্তে আস্তে বাড়িত। তো এটা এই এনো দইরা এই মাথা পর্যন্ত লই এলাম আর কি, পুরোটাই লই এলাম একবারে। হয়েছে না? আর আছে কোনো?
না ঠিক আছে।
এই দাগ সাইডে দিম, সাইডে দিয়া এরপরে এই যে এটা দিয়া, এই যে এটা দিয়া ফেজটা ছোটো করে এলাম, এটা দিলে ফেজ ছোটো হয়ে যাবে।
এটা দিলে
এরপরে এই যে অনেকটা এই যে টিক মার্ক আছে, এই যে টিক মার্কটা টিপ দিমু। টিপ দেওয়ানোর পরে এই যে ফার্স্টের এই যে জালের উপরের একদম ফার্স্টের লাইনের এই যে এই এটা প্লাস চিহ্ন, এই যে এটা হচ্ছে মুভ টুল।
মুভ টুল
হ্যাঁ, এই যে এটা এটা টিপ দিমু একটা, এটাতে একটা মানে সিলেক্ট করুম। সিলেক্ট করার পরে এই যে পিএইচ এর এই যে এই সেট দিয়া ফাইল, এই ফাইলে চাপ দিমু।
ফাইল
চাপ দিলে একটা পেজ আইব। তো পেজ আইলে পরে এই যে নিউ পেজে দিমু। নিউ পেজে দিলে এই যেন ইঞ্চিতে ইঞ্চিতে নাও থাকতে পারে, যেন সেন্টিমিটার থাকতে পারে, মিলিমিটার থাকতে পারে, পয়েন্টস থাকতে পারে, এডি থাকতে পারে। তাই আমরা ছবি সাইজ করবো হচ্ছে এই যে ইঞ্চিতে, তাই ইঞ্চি সিলেক্ট করবো। এন এটা থাকতে পারে, আমরা এই যে পিক্সেল ইঞ্চি এটা দিব। এন আর জিবি কালারের জায়গাত এই যে এটা থাকতে পারে, বা এই যে এটা থাকবো বা এটা থাকবো, তো আমরা সিলেক্ট করবো আর জিবি। তাই হয়েছে এটা ফাঁসে হইব কত, এগারো, আর হাইট হইব এগারো।
এগারো এগারো হ্যাঁ এগারো।
তো এগারো এগারো ঠিক আছে। এবার ওকে দিব। তো ওকে দিলে এই পেজটা আইব। তো এই পেজটা আমরা সরাই নিয়ে ওইটার উপর থেকে এই সাইডে রাখবো। তারা আনার পরে এটা ধরুম, ধরে একটা টান দিমু, টান দিলে এক নম্বরে টানে আইতো না, পরে আবার ধরে আরেকটা টান দিলে আইব। তো এবার আনার পরে এবার কন্ট্রোল টি, এই টি দিলে টি দিলে মানে এটার মধ্যে একটা ওই যে ট্রান্সফর্মের মতো একটা স্কোয়ার পেয়ে যাইব। তো পেয়ে গেলে এটা টাইন নিয়ে দেখি নিয়ে এটা সে মাথাটা বাইর করবো।
হ্যাঁ
মাথাটা বাইর করে এটা আস্তে আস্তে মাউসটা দইরা চাপ দিয়ে টান দিমু। টান দিলে এটা আস্তে আস্তে ছোট হইব। তো এটা অনেক বেশি পেজটা আমরা বম হইছে এই পেজটার সমান। এই পেজটা আছে হাইটে এগারো, পাশে এগারো স্কোয়ার।
হ্যাঁ
তো এটা আমরা আগে ছোট করে মাঝে আইনালাম পেজের, তো মাঝে আইছে।
হ্যাঁ
তারপরে এটা সমান করুম পেজটার, হ্যাঁ কোনায় কোনায় মিলে এটা সমান সমান করুম।
কোনা কোনা মিলাইতে
এই যে হইছে, এই সমান হইছে। তো এবার আবার পেজটারে ছোট করুম, এই পেজটা এটা ছোট করে এই যে আরেকটা টিক মার্ক আছে, এই টিক মার্কটা টিপ দিমু। তো টিপ দেওয়ানোর পরে এটা কাটিং করা হয়ে গেছে। এখন খালি আমরা ডেস্কটপে সেভ দিমু। সেভের হয়েছে কন্ট্রোল এস। তো কন্ট্রোল এস দিলে একটা পেজ আইছে। তো এটা হচ্ছে কম্পিউটারের পেজ, মানে আমার যা যা কাজ আছে ওডিও, মানে ডেস্কটপে যা যা ফাইল আছে ওডিও আছে, মানে যে কটা ফাইল ডেস্কটপে আছে ওডিও আছে। তো আমরা ডেস্কটপ সিলেক্ট কইরা এন হইছে এই যে ফটোশপ পিএসডি পিডিডি, এটা উঠতে থাকবো। তো এন টিপ দিলে আইব হইছে এই যে একটা সিরিয়াল আইব এমন। তো এন থেকে আমরা এই যে এই সিরিয়ালটা সিলেক্ট করবো, J P G J P G J P E G J P E.
এইটা সিলেক্ট করার পরে আর কিছু করার লাগবে না, ডেস্কটপে আছে, খালি একটা নাম্বারিং দিয়ে বা কোনো নাম দিয়ে আমরা সেভ দিলাম, যেমন খুঁজা ফাই সেভ, সেভ আইছে। এবার ওকে দিয়া পেজটা কাটতে দেবো। এই যে ক্রসিংয়ে যামু, ক্রসিংয়ে দিলে এটাই বই দুইটা নয় দুইটা টিপ দিলে কাটতে দেবো। এই যেমন ইয়ে হয়ে গেছে, এখন খালি আটকে মাঠারোতে সারুম আর ফাইল আয় করবো, বন্ধ করে না ভিডিও, ইগনোর। ছবিটা আটকে মাঠারোতে সারার পরে দেখেন কি আইছে, আটকে মাঠারোতে সারার পরে এরকম আয় পড়বো, মানে সারার পরে এটা নিজে নিজে ওপেন হয়ে এরকম আইব।
হ্যাঁ
তো এরকম এলে এটা এম এম এ দেওয়া আছে, তো এম এম এ এটার সাইজ আন্তাজি একটা সাইড সাইজ আয় পড়ছে আর কি। তো আমরা এটা ইঞ্চিতে দিয়ে আমরা এগারো বাই এগারো পেজটা লইছি। তো উইতে যদি এগারো দেই তাহলে আমরা উইতে এগারো লিখবো, তো এগারো লিখলে উইথটা লিখলে হাইটটা আয় পড়বো। যদি হাইটটা হয়তো আমরা বিশও দিতে পারতাম বা উইথটা এগারো হইতো, হাইটটা বিশ লিখলে অটোমেটিক মানে একটা সাইজ, কিন্তু ভুল লেখলে আইতো না, ঠিক লিখতে হইব, বুঝছেন?
একটা লিখলে আর একটা আই যাবে।
তাহলে আমি এগারো দিয়ে যদি আমরা বাইশ লেহি তাহলে দেখেন ওই ওইটা ওইটা অন্যরকম, ওইটা বাইশ আয় পড়ছে, দেখছেন? তার মানে দুটার মাপ সেম আসছিল দেখে এটা বাইশ লিখলে ওইটা বাইশ আয় পড়বো, তো এটা হবে এগারো। তা আন্দা যদি তিরিশ মানে সাইজ করার সময় যদি আন্দা তিরিশ থাকতো হাইট, তাহলে কিন্তু আন্দা এগারো লিখলে ঠিকই তিরিশ আইতো, এগারো
হ্যাঁ,
মানে এগারো এগারো কারণে দোনো সাইড স্কোয়ার এগারো, তো এই কারণে
ওকে। মানে যে কোনো একটার মাপ সঠিকটা লেখলি, সঠিকটা একটা সঠিক লেখলে আরেকটা আয় পড়বো, কিন্তু সঠিক লিখতে হইব, মানে হয়ে গেছে।
সঠিক লিখতে হবে। হ্যাঁ
মানে খালি একটা সেভ দিলাম, সেভ না দিলে এটা থাকতো না। ডেস্কটপে আবার নতুন করে সেভ দিতে হইব। তো সেভ দিলাম এগারো এগারো, এই ডেস্কটপ, এই সেভ, সেভ দেওয়ার পরে এটা আমরা কাজ করুম হয়েছে এম এম এ যাইয়া, ইঞ্চিতে কাজ করতাম না, তো
এগারো মাইনাস এগারো।
হ্যাঁ
মডেলটা চেঞ্জ করে লইবেন, মন চাইলে মডেল চেঞ্জ করে লইবেন। তারপরে এটা এই হলুদ পেজটা তাই না, এটা একটা স্কোয়ার বক্স লইয়া লইবেন। এবার লাখ লইব দিছে, এটা কাইটটা এই দাগটা বড় করে লইয়া লইবেন। এটা হচ্ছে এটা উঠাইবেন, এটা দিয়া এন দিবেন, এন দিলে মাথাটা কালো হইব, তাই কালো মাথাটা ধরে টান দিলে এটা বড় হয়ে যাইব, ঠেলা দিলে এই লাল করে ঠেলা দিলে বড় হয়ে যাইব। এই যে এটা লাল, এটা এটা টান দিলে ঠেলা দিলে বড় হয়ে যাইব। এখন আবার হইতো না, এখন যাইব গা দিলে। তেমন নীল আর লাল আইলে মানে আরেকটা এন দিয়া লইবেন, যখন এটা আইব তখন এটার ধরে এটা এটার দইরা এ এ আইছে, এটার ধরে আমি টান দিতে হইব, মাউসটা দইরা এমনি টান টান দিলে এই চিপ দিলে এটা ছোট হয়ে যায়, বড় হইব।
হ্যাঁ।
আবার এটা উপরে দিলে ছোট হইব, নিচে দিলে বড় হইব, সাইডে দিলে বেক করে সাইডে আয় পড়বো। এই এবার আঁকলে হয়ে যাবে।